প্রতিদিন বিকেলে বা সন্ধ্যায় কিছু না কিছু খেতে মন চায়, তাই আজকে করবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার একটা স্ন্যাক্স। এটা বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। তাহলে চলো কীভাবে বানায় দেখা যাক। তার জন্য এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ দিয়েছি জিরে গুঁড়ো। আর এটা বেশ মচমচে হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার হাফ কাপ। তোমরা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো হবে। এবার সমস্ত উপকরণকে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর হাতের মধ্যে এখানে আমি একটু ঘি মাখিয়ে দিয়েছি যাতে এটা জড়িয়ে না যায়। এরপর ওখান থেকে একটু একটু করে ডো নিয়ে একটা লম্বা আকারে শেপ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে যে কোনো আকারে একটা শেপ করে নিতে পারো, তাতেই কিন্তু হবে। এভাবে প্রত্যেকটা দেখো করে নিয়েছি। এরপর হাই মিডিয়াম আছে সবগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে যাতে বেশ মচমচে হয়। এই রেসিপিটা বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই বানানো হয়ে যায়। তোমরা যদি চটজলদি কিছু খেতে চাও তাহলে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। আর এটা বাচ্চাদেরও না ভীষণ ভালো লাগবে। আর সত্যি বলছি এই রেসিপিটা না ভীষণ খেতে ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আশা করছি আজকের এই স্ন্যাক্স ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।